আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে 8 ঘোড়া ইঞ্জিন সহ এই চাচা আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আপনারা এই স্পেশাল ভুট্টা মাড়াইটি দিয়ে ঘন্টায় 70 থেকে 80 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন এবং আপনারা নগদ কাঁচা ভুট্টা ক্ষেত থেকে ছিঁড়ে মাড়াই করতে পারবেন। তাই আপনারা যাদের এই ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়্যারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়া যারা আমাদের এই ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে এই ভুট্টা মাড়াইটি অর্ডার করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা দেশের সকল জেলায় বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।